Hey guys, welcome back to my channel. So আমি কালকে শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠে গেছিলাম, যেটি স্বামী অভেদানন্দ দ্বারা প্রতিষ্ঠিত, এবং সেখানে গিয়ে আমি কিছু বই পারচেস করেছি। একদম খুবই সামান্য বই, বাইশ টাকার বই পারচেস করেছি বলতে পারো। যখন আমি কলেজে পড়তাম প্রায় সাত আট বছর আগে আমি প্রথম সেই মঠে গেছিলাম এবং একটা বই কিনেছিলাম। তারপর ওখানে সম্বন্ধে আরও মানে কেনার ইচ্ছে ছিল, হয়ে ওঠেনি, সময় যাওয়া হয় না, আর আমার যাওয়া না হলে কেনা হয় না, আর হাতে টাকা থাকলে আমি অনলাইনে বই কিনে ফেলি। তো যাই হোক, কালকে গেছিলাম ভিডিও করার উদ্দেশ্যে এবং সেই উদ্দেশ্যটা কিছুটা হলেও পূরণ হয়েছে। পুরো ডিটেলসে ভিডিও আসতে পারে, বাট আমি গ্যারেন্টি দিতে পারছি না, কারণ আমি ওখানে যিনি মহারাজ উপস্থিত ছিলেন তেনাকে বলেছিলাম যে আমার ইউটিউব চ্যানেল আছে এবং আমি ভিডিও করতে চাই। তো উনি বললেন যে ওনাদের নিজেদেরও ইউটিউব চ্যানেল আছে, আর উনি এই বিষয়টাকে তো সাপোর্ট করেন যে এই মঠের সম্পর্কে আরও লোকে জানুক, তবে ওটার জন্য ওনার অধ্যক্ষ মহারাজের থেকে পারমিশন নিতে হবে এবং যদি পারমিশন পান, উনি আমার ফোন নাম্বার নিয়েছেন, তাহলে উনি আমায় জানাবেন। তারপর ওই মঠে আরও অনেক জায়গা রয়েছে, স্বামী অভেদানন্দের ঘর রয়েছে, সেগুলোর উপরে ডিটেলসে ভিডিও করতে হবে। যদি আমি ভালোভাবে করতে পারি তাহলে ওনারা পারমিশন দেবেন, তো ফিঙ্গার ক্রস হোক। আর যাই হোক, এবার আমি যে বইগুলো কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই যেটা কিনেছি সেটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ ও শ্রীরামকৃষ্ণ অভেদানন্দ মিশন ব্যবহৃত প্রতীক ও তাহার অর্থ। বইটা দেখতেই পাচ্ছে, একদম ছোট্ট বই। এই বইটার দাম মাত্র দু টাকা। বেলুড় মঠের তো একটা চিহ্ন রয়েছে দেখেছই, এটা হচ্ছে স্বামী অভেদানন্দ যে যে মঠগুলো স্থাপন করেছিলেন আলাদাভাবে, সেটার একটা চিহ্ন যেটা স্বামী অভেদানন্দ নিজে তৈরি করেছিলেন। একটু জাস্ট স্লাইটলি ডিফারেন্ট রয়েছে এর মধ্যে, এবং এই প্রতীকটার মানে এই বইটার মধ্যে দেয়া রয়েছে। আমি রিসেন্টলি এই জিনিসটা ভেবেছি যে আমি যেখানেই যাব সেখানকার ইতিহাসের সম্পর্কে যে কোনো একটা বই আমি কালেক্ট করতে চাই, যাতে সেইখানকার সম্পর্কে আরও আমি জানতে পারি। যেমন আমি কাঁচের মন্দিরে গিয়েও করেছি আর অন্যান্য জায়গাতেও গিয়ে করেছি। তো যাই হোক, এটা হলো সেই বইটা। নেক্সট আমি কিনেছি প্রসঙ্গ কোয়ালপাড়া। এই যে কোয়ালপাড়ার যে জগদম্বা আশ্রম, সেই আশ্রমের ছবি এবং তলায় কোয়ালপাড়া মঠ বাঁকুড়া। এটা জয়রামবাটির কাছাকাছি আশ্রম, আমাদের যাওয়া হয়ে ওঠেনি। আমি ছোটোবেলায় একবারই জয়রামবাটি আর কামারপুকুর গেছি এবং সেখানে গিয়ে আমার খুব শরীর খারাপ হয়ে গিয়েছিল। তো জাস্ট জয়রাম মানে জয়রামবাটি আর কামারপুকুর ঘুরে চলে আসতে হয়েছিল। ইচ্ছে আছে পরে যদি কোনো দিনও আমি জয়রামবাটি কামারপুকুর যাই তাহলে কোয়ালপাড়া আশ্রমটাও যাব, এবং সেই কোয়ালপাড়া আশ্রমের সম্পর্কেই এই বইতে লেখা ছিল। এই যে দুটো বই দেখছো, এই দুটো বই আমি বেদান্ত মঠেই দেখতে পেলাম, যার জন্য এই দুটো বই কিনলাম। নেক্সট আমি যেখানে গেছি, যার প্রতিষ্ঠিত মঠে গেছি তার সম্বন্ধে কিনবো না সেটা তো হতে পারে না, তো তেনার একটা ছোট জীবনী কিনেছি। এই বইটার দাম মাত্র পাঁচ টাকা।
এই বইটা হচ্ছে সংক্ষিপ্ত স্বামী অভেদানন্দ, স্বামী প্রজ্ঞানন্দজির প্রজ্ঞানানন্দজির লেখা বই। এতে সংক্ষিপ্তভাবে স্বামী অভেদানন্দের জীবনী দেওয়া রয়েছে। আর এই বইটার দাম আমি তোমাদের বলিনি, প্রসঙ্গ কোয়ালপাড়া বইটার দাম মাত্র পনেরো টাকা। আর এই বইটা স্বামী অভেদানন্দের উপদেশ, এই বইটা মহারাজ আমাকে নিজে থেকে দিলেন, হুম, যেটা আশীর্বাদ স্বরূপ আমার কাছে। পিছনে স্বামী অভেদানন্দের ছবিও রয়েছে। আর এই বইটা তোমরা চাইলে আলাদা পারচেসও করতে পারো, বইটার দাম মাত্র চার টাকা। আর বইটাতে পুরোটাই স্বামী অভেদানন্দের দুপাতায় সংক্ষিপ্ত জীবনী এবং তার সাথে ওনার যেসব বাণীগুলো রয়েছে, উপদেশগুলো রয়েছে, সেগুলো দেওয়া রয়েছে। তো আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করো। Thank you.